Suvo Jonmostomi বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, তাই সকাল থেকেই এই গপুকে নিয়ে ওকে সাজানো সমস্ত কিছু যাবতীয় যা করতে হয় আর কি, ছোটোখাটো করে ঘরের মতনই করা হয়েছে। এদিকে বোন সুন্দর করে গপুকে তৈরি করে দিচ্ছে, ওইদিকে আমরা সবাই মিলে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। এই সুন্দর করে ওকে আঁকা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। এবারও স্নানে যাবে, তার আগে কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিই। বানিয়েছিলাম গপুর সব থেকে প্রিয় নারকেল নাড়ু, সেটা তো বানাতেই হবে। তো মা এদিকে সুন্দর করে নারকেল নাড়ু বানিয়েছিল। নারকেল নাড়ু একদম তৈরি হয়ে গেছে। আমি এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, খিচুড়িটা মোটামুটি হয়ে এসেছে। সবাই মিলেই আর কি মিশে সব কিছু রান্না করা আর কি। এদিকে মালপোয়াও তৈরি হয়ে গেছে, একটা একটা করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। সমস্ত কিছু সবাই মিলেমিশে রান্না করা হচ্ছে। আর আমি এদিকে এক ফাঁকে চন্দনটা বেটে নিচ্ছি। রান্নাবান্না সমস্তই প্রায় হয়ে গেছে। কী কী রান্না করলাম অবশ্যই দেখাবো, তার আগেই চন্দনটা বেটে নিই। চন্দন বাটা দিয়েই স্নান করানো হবে, মাখানো হবে গায়ে, তাই জন্য চন্দনটাকে আমি বেটে নিচ্ছি। আর এদিকে এবার মা ফল কাটবে, তো এদিকে ফলও কাটা হয়ে যাচ্ছে। সবাই মিলে না করলে না বাড়িতে কোনো পুজোর অনুষ্ঠান হয় না। আর তারপরেই আমি ফুল গাঁথতে মানে মালা গাঁথতে বসে গিয়েছিলাম 108টা ফুল দিয়ে। এই যে সুন্দর একটা ছোট্ট মালা বানিয়েছি, আর মধ্যিখানে একটা গাঁদা ফুল দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে ছোট্ট একদম মালাটা, যেহেতু আমার গপুটা একদমই ছোট্ট, তাই এই মালাটাই একদম ঠিকঠাক হয়েছে। আর এই যে বাড়ির টবের মধ্যে আমার ছোট্ট ব্যালকনিতে দুটো ফুল হয়েছিল, সেটাও আমি এই পুজোর কাজে ব্যবহার করছি। পুজো আমাদের শুরুই প্রায়। শঙ্খ নিয়ে বোন কাশি নিয়ে বসে পড়েছে, আর এদিকে মা সমস্ত কিছু গুছিয়ে সমস্ত ফলের রস করে গপুকে স্নান করাবে। পুজো রেডি। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
এই যেটা দিয়েছিলাম, আনসারটা দিয়েছিলাম, এটা দিয়েছিলাম।
ধরে দে তো বোন কাপড়টা, গায়ে গাছটা পুরো ছিঁড়ে গেছে, খুলে দে।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram. কই আয়।
গোপুর অভিষেক করা হয়ে গেছে, এখন গপুকে জামা পরানো হচ্ছে। জামাটা অবশ্য মা বাড়িতেই বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। স্নান টান করিয়ে অর্ধেক চোখের রং ঠং সবই উঠিয়ে ফেলে, কারণ ধুতে ধুতে আজকে যেহেতু করা হয়েছে সব কিছু। যাই হোক, এই যে একদম পরিপাটি করে সুন্দর করে সেজে উঠেছে, দেখতে পাচ্ছেন কেমন করে লাগছে ওকে, বলবেন অবশ্যই। কি মিষ্টি লাগছে তাই না? সুন্দর করে সেজে উঠেছে। আর এই অবশেষে মালাটা পরানো হলো, যেটা বানালাম। আমি আগেও মালা বানিয়েছি, এইবারে সামনে মালাটা একটা সামনে গাঁদা ফুল দিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগছে। এবার গপুকে বসিয়ে দিয়েছি গপুর জায়গায়, আর সাথে সাথে খাবারগুলোও দিয়ে দিয়েছি। দেখি আজকে ভোগ দিয়েছিলাম নারকেল নাড়ু, আলুর দম, পায়েস, তার সাথে ছিল হচ্ছে তালের ফুরুলি, আরও 5 রকম ভাজা, খিচুড়ি, নারকেলের নাড়ু তো ছিলই, আর তার সাথে ছিল 2 রকমের মালপোয়া আর লুচি। সত্যি কথা বলতে গেলে খুব যৎসামান্য দিয়েই পুজো দিয়েছি, মনটা বিশেষ একটা ভালো নেই। বর্তমান পরিস্থিতি এবং যা অনবরত চলে আসছে তার জন্য মনটা সত্যি এতটাই উতলা হয়ে থাকে, কখন কি নিউজ আসছে বা কি হচ্ছে। তো ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করবো যাতে জাস্টিস আমরা পাই, আর প্রতিটা মেয়ে এবং প্রতিটা মানুষ নির্বিশেষে যেন ভালো থাকে, আর সবাইকে যেন সুবুদ্ধি দেয়। এইটুকুই ভিডিওটা রাখ।